নমস্কার, আমার রান্নাঘরে আবারও সবাইকে স্বাগত জানাই। আমি একটু আগেই একটা ভিডিও পোস্ট করেছি যে আমার শাশুড়ি মা 14 শাকটা বসিয়েছিলেন, মানে উনিই করেছেন শাকটা। আমি একটু বাইরে একটু কাজে গিয়েছিলাম। কাজ বলতে একটা শাড়ি আমার কালী পুজোতে পরবো ভেবেছি, তো ওই শাড়িটা ব্লাউজটা মানে বানিয়ে দেয় নাই এখনও, তো শাড়িটা তো পুজোতে পরতেই হবে আমার, তাই একটা ব্লাউজ কিনতে গিয়েছিলাম। তো এসে দেখি রেডি করা ছিল, রান্না কি করব। এসে দেখি শাশুড়ি মা লেট হয়েছে দেখে শাকটা বসিয়েছেন। তো বসিয়েছেন, বলেছেন আমি করে নিই শাকটা, যেহেতু আমি বসিয়েছি। তো ওই বকফুলটা ভিডিওতে দেখেছো, শাশুড়ি মা আমাকে রেডি করে দিলেন আর কি, সব কিছু ছাড়িয়ে টাড়িয়ে যে ভিতরে যেগুলো ফেলে ওগুলো সব রেডি করে দিয়েছেন। তো ওইটা আমি এখন একটু বড়া করে নেব। এই যে এখানে পিঠালিও রেডি আছে। আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আবারও আমার একটু বের হতে হবে, আর একটু কাজ আছে। তো এখানে দেখো মোচার একটা তরকারি হয়েছে। তো এই হলো আমাদের আজকের দুপুরের মেনু, সিম্পল। আজকে তো সবাই নিরামিষ খাবে, 14 শাক ভূত চতুর্দশী উপলক্ষে। তো জানি না সবাই নিরামিষ খায় কি না, আমরা ছোটোবেলা থেকেই খেয়ে এসেছি। তো এখন আমি এই বকফুলগুলা ফ্রাই করে নেব। রান্নাবান্না সবই হয়ে গেছে, ভাতটা হয়ে গেলে হয়ে যাবে। তারপর খাওয়া দাওয়া শেষ করে আবারও আমার একটু বের হতে হবে। তোমরা কে কে পছন্দ করো এই ভাজাটা, বকফুল বড়াটা খেতে, কে কে ভালো পাও জানিও তো। আমাদের অনেক দিন পরে হয়েছে ভাজা বড়া, এখন একটু কমই করি। আমার তো ভাজা বড়া এতটা ভালো লাগে না, শাশুড়ি খুব পছন্দ করেন, খাই আমি, কিন্তু আমার খুব ফেভারিট না। আমার শাশুড়ি ভাজা বড়া খুব পছন্দ করেন। আগে অনেক হতো, আমি বিয়ের পরে এসেও দেখেছি শাশুড়ি মা এটা আমাদের পাড়াতে একজনের মাসির বাড়িতে গাছ ছিল, তো উনি দিতেন এনে, অনেক হতো এই ভাজাটা। এখন আর বেশি হয় না। আজকে বাজারে গিয়েছিল, হাজব্যান্ড নিয়ে এসেছে। ভাজা বড়া যত কম খাওয়া যায় ততই ভালো, ঠিক না? এগুলো তো হেলথের জন্য বেশি ভালো না, জিহ্বার জন্য অনেকই টেস্ট, ঠিক আছে, অনেক স্বাদের জিনিস, কিন্তু তেলে ভাজা, ভাজা বড়া এগুলা হেলথের জন্য বেশি না। তো আমার এক পোর্শন হয়ে গেছে, বাকিগুলা হলেই শেষ আমার।
এই যে সবগুলো হয়ে গেছে। তো কাদের কাদের বকফুল বড়া খুবই প্রিয় জানিও। তো আজকে ভূত চতুর্দশী স্পেশাল কার কি মেনুতে ছিল দুপুরের মেনুতে, কমেন্টে জানিও। ঠিক আছে, টাটা।